মনোহরদী উপজেলার কৃষ্ণপুর ইউনিয়নের শাহজাহান মিয়া একজন সফল খামারি। উনিশশো নব্বই সালে এইচএসসি পড়ার সময় থেকে খামার করার পরিকল্পনা করেন তিনি। এরপর কয়েকটি মুরগির বাচ্চা সংগ্রহ করে যাত্রা শুরু করেন খামারে। গত তিরিশ বছর ধরে সমন্বিত খামার করে তিনি আজ কোটিপতি। জমি জমার পাশাপাশি গড়েছেন বাড়ি গাড়িও। বর্তমানে তিনি গরু, মুরগি পাশাপাশি খাকি ক্যাম্বেল জাতের হাঁস পালন করছেন। হাঁস পালনের সুবিধার্থে খামারের পাশে দুটি পুকুরও রয়েছে তার। বর্তমানে শাহজাহানের খামারটিতে তিন হাজার ডিম পাড়া খাকি ক্যাম্বেল জাতের হাঁস রয়েছে, যা থেকে প্রতিদিন চব্বিশশো থেকে পঁচিশশো করে ডিম পাচ্ছেন তিনি। আর এসব ডিম বিক্রি করে প্রতিদিন আয় করছেন বিশ থেকে তিরিশ হাজার টাকা। এ জাতের হাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হওয়ায় মৃত্যুর হার অনেক কম। এছাড়া টানা দুই বছর ডিম দেয় এসব হাঁস। ছোট মাছ, শামুক আর দানাদার খাবারই হাঁসের প্রধান খাবার। শাহজাহানের খামার দেখে এলাকার অনেকেই এখন হাঁসের খামার পরিকল্পনা করছে। একই সাথে খামারে কাজ করছেন অনেক বেকার যুবক। হাঁসের মাংস ও ডিমের চাহিদা রয়েছে দেশ জুড়ে। এসব খামারের বিস্তার ঘটাতে পারলে প্রাণীজ পুষ্টির ঘাটতির পূরণের পাশাপাশি দেশের জাতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করেন অনেকেই।